বাবা ছেড়ে চলে গিয়েছে সেই ছেলেই মামা মামির কাছে মানুষের রাজ্যের মাধ্যমিকে চতুর্থ স্থান অধিকার করে দেখিয়ে দিল গোটা দুনিয়াকে। কেতুগ্রামের নিরল হাই স্কুলে পড়াশোনা করেছে মোহাম্মদ সেলিম। এবার মাধ্যমিকে তিনি চতুর্থ স্থান পেয়েছে। তার প্রাপ্ত নম্বর 692। সেলিম বলছে, আমি র্যাঙ্ক করব কোনোদিনই ভাবিনি। কেতুগ্রাম নিরল হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জানান, আমরা আশা করেছিলাম এই ছাত্রটি অনেকটাই এগিয়ে যাবে, চতুর্থ স্থান অধিকার করছে। আমরা স্কুলের পক্ষ থেকে পছন্দ খুশি। এছাড়াও বলবো জীবনে আরও সাফল্য হোক, মন দিয়ে পড়াশোনা করেছে মোহাম্মদ সেলিম। এবার মাধ্যমিকে তিনি চতুর্থ স্থান পেয়েছে। তার প্রাপ্ত নম্বর 692। মামার বাড়িতেই মানুষ সে। মা মারা যাওয়ার পর বাবা আর দেখে না, বিয়ে করে চলে গিয়েছে অন্যত্র। সেই ছেলেই মা মাসির কাছে মানুষ হয়ে দেখিয়ে দিল গোটা দুনিয়াকে। সেলিম বলছে, আমি র্যাঙ্ক করব কোনো দিনই ভাবিনি, শুধু পড়াশোনা চালিয়ে গেছি। তারপর যখন টিভিতে শুনলাম আমি ভাবতেই পারছি না। রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ জানান, কেতু গ্রামের শিরুন্দি গ্রামের মোহাম্মদ সেলিম মামার বাড়িতে পড়াশোনা করে রাজ্যের চতুর্থ স্থান অধিকার করেছে। আমি শুভেচ্ছা জানাই। সত্যি আমরা গর্ব, গ্রাম বাংলার ছেলেরাও এখন পিছিয়ে নেই। প্রত্যেকটি গ্রাম অঞ্চলের ছেলেরা যেন এমনভাবে মুখ উজ্জ্বল করে। এদিন সেলিমের সাফল্যে কার্যত গোটা গ্রাম তার বাড়িতে এসে হাজির। কেউ মিষ্টি খাওয়াচ্ছেন, কেউ তার সঙ্গে ছবি তুলতে ব্যস্ত, কেউ জানাচ্ছেন শুভেচ্ছা। সেলিম বলেন, এ সাফল্য সে তার মামাকে উৎসর্গ করতে চায়। পাশাপাশি স্কুলের শিক্ষকরা যেভাবে তাকে সাহায্য করেছে তাদের কথাও বলতে ভুললেন না। সেলিম বলল, আমি তখন ভাত খাচ্ছি, টিভিতে হঠাৎ শুনি আমার স্কুলের নাম ঘোষণা করছে, তারপর আমার নাম, আমি ভাবতেই পারিনি। এদিন মাধ্যমিকে চতুর্থ হওয়ায় সেলিম বলেন, এই চাকরি চলে যাওয়া আমার মোটেই ভালো লাগেনি। আমাদের স্কুলের দুজন শিক্ষক ছিলেন, তিনি খুবই ভালো পড়াতেন, কিন্তু চলে যাওয়ার খবর পেয়েছি, সেটা আমি ভাবতে পারিনি।
আচ্ছা, প্রথমেই মিডিয়া পয়েন্টের তরফ থেকে তোমাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এরকম একটা ফল প্রকাশিত হবে, মানে তুমি প্রত্যাশাটা করেছিলে? প্রত্যাশা?
আসলে প্রত্যাশাটা র্যাঙ্কে সত্যি প্রত্যাশাটা করিনি, ওইখানে একটা মার্কস ভালো তুলবো এই প্রত্যাশাটাই করেছিলাম।
আচ্ছা, কতক্ষণ তুমি পড়াশোনা করতে?
এই 8 থেকে 10 ঘন্টা।
পড়াশোনার পাশাপাশি কি ভালো লাগতো?
পড়াশোনার পাশাপাশি গল্পের বই দু একটা পড়তাম, ওটা গল্প পড়তে খুবই ভালো লাগে। এছাড়া গার্ডেনিং করতাম মাঝে মাঝে।
আচ্ছা, সব থেকে ভালো ফল কোন কোন সাবজেক্টে এসেছে তোমার?
আমার ওইদিকে সব থেকে ভালো ফিজিক্স, ম্যাথামেটিক্স, বাংলা, জিওগ্রাফি এগুলোতে ফুল এসেছে। ইংরেজিতে 5 কম হয়েছে, আর ওইদিকে ইতিহাসে 2 আর জীবন বিজ্ঞানে 1।
আচ্ছা, কোন সাবজেক্ট তোমাকে সব থেকে বেশি ভালো লাগে?
কেমিস্ট্রি।
আচ্ছা, এই যে আজকে এই এত ভালো একটা ফল প্রকাশ করলে, এর কৃতিত্ব তুমি কাকে দিতে চাও?
প্রথমে মামাকে আর তারপর আমার স্কুলের স্যারদেরকে, আর স্কুল আর টিউশনেরও বটে।
আচ্ছা, তোমার বিদ্যালয়ের নাম কি ছিল?
নিরল হাই স্কুল।
শিক্ষকরা কতক্ষণ তোমাকে সময় দিতেন আলাদা করে?
আলাদা করে মানে ক্লাসে ফুল ডিউরেশন তো সব শিক্ষকই করতেন, কেউ ছাড় দিতেন না। এছাড়া মানে অন্যান্য টাইমে যখনই আমার অসুবিধা হতো তখনই স্যাররা আসতেন, তখনই মানে আমার সঙ্গে আলোচনা করতেন সেসব বিষয়ে যেগুলো সমস্যা আছে। এক্ষেত্রে মানে নির্দিষ্ট টাইম ধরে কিছু নয়, মানে যখনই আমার সমস্যা হতো তখনই টাইম থাকলে দিতেন।
কতক্ষণ পড়াশোনা করতে?
8 থেকে 10 ঘন্টা।
আচ্ছা, বড় হয়ে কি হওয়ার ইচ্ছা আছে তোমার?
এখন আমার টার্গেট হলো আইআইটি ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়বো, তারপর রিসার্চের ইচ্ছে আছে।
ঠিক আছে। তোমার মোট প্রাপ্ত নাম্বার কত ছিল?
692।
মানে তুমি রাজ্যের চতুর্থ, তাই তো? আর জেলার মধ্যে প্রথম হয়েছে সম্ভবত।
হুম হুম।
তো এরকম একটা প্রত্যাশা আশা করেছিলে?
আসলে প্রথমেই বললাম মানে র্যাঙ্কিং এ অতটা আশা করিনি, ভালো মার্কস তুলবো এইটুকু আশাটা ছিল।
হ্যাঁ, ঠিক আছে। কি নাম তোমার?
মোহাম্মদ সেলিম,
বাড়ি কোথায় তোমার?
সিরুন্দি।
ঠিক আছে। আচ্ছা, আপনাদেরই বিদ্যালয়ের ছাত্র মোহাম্মদ সেলিম রাজ্যের মধ্যে চতুর্থ স্থান অধিকার করেছে আর পূর্ব বর্ধমান জেলায় প্রথম স্থান অধিকার করেছে। একজন শিক্ষক হিসাবে কি বলবেন?
এই বিদ্যালয়ের একজন শিক্ষক হিসেবে আমরা খুবই গর্বিত, আনন্দিত। আমাদের প্রত্যাশা একটা ছিল যে 1 থেকে 10-এর মধ্যে কোনো একটা স্থান দখল করবে। ফোর্থ হওয়াতে আমরা খুবই আনন্দিত। এবং এই অঞ্চলের, এই প্রত্যন্ত অঞ্চলে যেভাবে পড়াশুনোর সুযোগ সুবিধা অনেক কম, কোচিং টোচিং এইসব ব্যাপারটা, সেখানে যে নিজস্ব একটা সেলফ স্টাডি করে মাস্টারমশাইদের সহায়তা নিয়ে এবং অল্প সংখ্যক গৃহশিক্ষকের সাহায্য নিয়ে সে যে আজ এই জায়গায় পৌঁছেছে, এটা একটা খুবই মানে আগামী প্রজন্মের এখানকার গ্রামগঞ্জের ছাত্রছাত্রীদের কাছে একটা আদর্শ হয়ে রয়েছে, অনুপ্রেরণা দিচ্ছে।
আচ্ছা, প্রথম থেকেই কিরকম, মানে আপনাদের 5 থেকে কিরকম ছিল সেলিম বলতে গেলে?
আমাদের 5 থেকেই এখানেও পড়ছে, 5 থেকেই ও মেধাবী ছাত্র ছিল। হাতের লেখা খুব সুন্দর, হ্যাঁ, এবং ভদ্র, নম্র। সামান্য একটু শারীরিক প্রতিবন্ধকতা থাকলেও সে সেটাকে জয় করেই খেলাধুলায় অংশগ্রহণ করা, সমস্ত কাজের মধ্যে থাকা, সব কাজই সে করত, আনন্দের সঙ্গে করত।
তাহলে একজন শিক্ষক হিসাবে গর্বিত অনুভব করছে, তাই তো?
আমরা দারুণ গর্ব অনুভব করছি এই অঞ্চলের থেকে, এই গ্রামাঞ্চলের নিরল পঞ্চায়েত এরিয়ায় যে এরকম একজন ছাত্র এতটা সুনাম অর্জন করলো, এর জন্য সত্যিই আমরা গর্বিত।
আচ্ছা, এই যে ফল প্রকাশিত হওয়ার পর কারা কারা আপনাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছেন এখনো পর্যন্ত?
কারা কারা বলতে সাংবাদিক বন্ধুদের কথা বলছেন?
যে সাংবাদিক, প্রশাসনের কোনো কি?
প্রশাসনের এই কিছুক্ষণ আগেই আমাদের এআই সাহেব, কাটোয়ার এআই সাহেব ফোন করেছিলেন যে এসডিও অফিসে বিকেলে আসা যাবে কিনা।
হুম। হুম।
তা খবর নিয়ে জানতে পারলাম যেখানে এমএলএ সাহেব নিজে আসছেন ওকে সম্বর্ধনা দেওয়ার জন্য, সেই জন্যে যেতে পারছেন না। এবার ব্লক থেকে এখনও পর্যন্ত কোনো যোগাযোগ করেনি, কিন্তু খবর সব জায়গায় দেওয়া হয়ে গেছে। আশা করি খুব তাড়াতাড়ি যোগাযোগ করবে।
আচ্ছা, বিদ্যালয়ের নাম আর আপনার নাম একটু পরিচয়।
বিদ্যালয়ের নাম নিরোল হাই স্কুল, আমার নাম দিব্যেন্দু হাজরা, আমি স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
হুম। ধন্যবাদ।